ছাগল পালনে প্রতিনিয়তই প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু নতুন জিনিস আপনাকে শিখতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন K G N goat farm YouTube channel. আমি মহসিন মল্লিক আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা ফার্মের সমস্ত ছাগলকে একটোপ্যারাসাইটিক ডিজিজ বা বাহ্যিক পোকামাকড় জনিত যে সমস্যা হয় ছাগলের মধ্যে, সেগুলো থেকে কিভাবে আপনি ছাগলকে মুক্ত রাখবেন। তো আমাদের ফার্মে বেশ কিছু বাচ্চা হয়েছে, তাদেরও প্লাস বড় ছাগলেরও কিভাবে সমস্ত ছাগলকে আমরা একটোপ্যারাসাইটিক যে প্রবলেমগুলো থাকে সেগুলো থেকে আমরা ছাগলকে মুক্ত রাখি, সে বিষয়ে আজকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেব এবং মেডিসিনের নামও বলে দেব। তো এখানে আমরা একটি স্প্রে ব্যবহার করেছি, স্প্রে মেশিন। প্রত্যেকটা বাণিজ্যিক ছাগলের খামারে একটা করে স্প্রে মেশিন আপনারা অবশ্যই রাখবেন, কারণ প্রতিনিয়ত প্রতি পনেরো দিন অন্তর অন্তর ছাগলকে এইভাবে যদি আপনারা স্প্রে করে দেন তাহলে তাদের শরীরের বাইরে যে সমস্ত উকুন, আটালি, মাছি ইত্যাদি যে সমস্যাগুলো হয় এবং এগুলোর কারণে বিভিন্ন বড় ধরনের রোগেরও কিন্তু সম্ভাবনা থাকে বা বড় ধরনের রোগও হয়ে যায়। যেমন আটালি যে হয় ছাগলের কানের নিচে বা বিভিন্ন জায়গায় শরীরের মধ্যে, এই আটালিগুলো প্রথম দিকে তো ছাগলের রক্ত খায়, তারপরে এরা কি করে প্রোটোজোয়াল ডিজিজ যেমন বেবিসিওসিস, থেলেরিওসিস এই ধরনের যে রোগগুলো হয় ব্লাড প্রোটোজোয়ার কারণে, এগুলো একটি ছাগলের থেকে অন্য ছাগলের মধ্যে কিন্তু এই রোগ তারা প্রবাহিত করে। তার পাশাপাশি ছাগলের অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগের আক্রান্ত হয়, রক্ত শূন্যতা দেখা যায় ছাগলের মধ্যে, ছাগল দুর্বল হয়ে যায়, ছাগলের প্রোডাক্টিভিটি কমে যায়, ছাগলের ওজন কমে যায়, চামড়ার মধ্যে জেল্লা চলে যায়। তো এই ধরনের যে সমস্যাগুলো হয় এগুলো থেকে বাঁচার জন্য আপনাদেরকে প্রত্যেক দিন প্রতিটা ছাগলকে নজর রাখতে হবে এবং প্রতি পনেরো দিন অন্তর অন্তর ছাগলকে ডিপিং করাতে হবে। আমরা প্রত্যেকটা বাণিজ্যিক ছাগলের খামারে ডিপিং ট্যাঙ্ক করার জন্য বলি, কারো যদি ডিপিং ট্যাঙ্ক না থাকে তাহলে এইভাবে আপনারা প্রত্যেকটা ছাগলকে স্প্রে করে দেবেন। এখানে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করবেন, শুধুমাত্র যে নাকে বা চোখে এই স্প্রেটা যাতে প্রবেশ না করে সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
তো এই ধরনের ডিপিং যে মেডিসিনগুলো হয় ডিপিং করার জন্য বা স্প্রে করার জন্য ছাগলের গায়ে, এগুলো ডেল্টামেথ্রিন, সাইপারমেথ্রিন, ফ্লুমেথ্রিন, পারমেথ্রিন এবং আমিত্রাজ, এই ধরনের মেডিসিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমরা এখানে আমিত্রাজ মেডিসিন ইউজ করেছি ভিরবেক কোম্পানির, যার ব্র্যান্ড নেম হচ্ছে ভিটরাজ। স্ক্রিনে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন। এটি যদি আপনারা গরু বা মোষের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে দুই এম এল, ছাগলের ক্ষেত্রে হলে প্রতি লিটার জলে তিন থেকে চার এম এল পর্যন্ত দিতে পারেন। প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনাকে এই স্প্রেটি ফার্মের প্রত্যেকটা ছাগলকে, ছোট থেকে বড় প্রত্যেকটা ছাগলকে ব্যবহার করতে হবে। আর একদম সদ্যজাত যে বাচ্চাগুলো থাকে তাদেরকে আপনারা পোরন প্লাস, একটি মেডিসিন ভেটেরিনারি মেডিসিনেই পাওয়া যায়, পোরন প্লাস একটি বাচ্চার ক্ষেত্রে এক এম এল এক ফোঁটা করে করে শীতদাঁড়ায়, শীতদাঁড়া থেকে শুরু করে পুরো ন্যাচ পর্যন্ত আপনারা দিয়ে দেবেন। তাহলে বাচ্চা ছাগল যেগুলো সদ্যজাত একদিন বা দুদিন বা তিন দিনের বাচ্চা, তাদের ক্ষেত্রে বাকি সমস্ত ছাগলকে এইভাবে স্প্রে করে।